হ্যালো বন্ধুরা, আমাদের এই পর্বে আমরা দেখব যে কিভাবে গিট নিয়ে আমরা অ্যাকচুয়ালি কাজ করতে পারি, ঠিক আছে? সো মনে করি আমাদের এখানে দুটো ফোল্ডার আছে, যেমন গিট টেস্ট। মনে করি আমরা গিট টেস্ট হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের প্রজেক্টের ফোল্ডার, যেখানে আমরা গিট নিয়ে বিভিন্ন রকমের কাজ করব, ঠিক আছে? সো আমরা যদি এখানে আসি, আমরা গিট টেস্ট ফোল্ডারে যাই, তাহলে আমরা দেখব যে হ্যাঁ, এখানে এখন কোনো ফাইল নেই। তাহলে শুরু করতে গেলে কি করতে হবে, ঠিক আছে? সো শুরু যখন আমরা করব প্রথমবার, মানে একটা প্রজেক্টে যখন আমরা কেবল গিট ইনিশিয়ালাইজ করতে চাই, তখন আমাদের যে কমান্ডটা দেওয়া লাগে সেটা হচ্ছে git init, ঠিক আছে? git init দিলে এখানে একটা ডামি ব্ল্যাঙ্ক রিপোজিটরি তৈরি হয়, ঠিক আছে? আমরা একটু দেখি, এখানে আমরা যদি কমান্ডটা দেই যে git init, ঠিক আছে, তার মানে এখানে এখন গিট ইনিশিয়ালাইজ হলো। আপনি যদি এখানে দেখেন যে না, এখানে কোনো ফাইল নেই, কিন্তু অ্যাকচুয়ালি যদি দেখেন সব ফাইল যদি আপনি লিস্ট করতে চান, তাহলে দেখবেন যে এখানে একটা হিডেন ডিরেক্টরি আছে ডট গিট নামে, যেখানে গিট তার নিজের সমস্ত তথ্যগুলো স্টোর করে, ঠিক আছে? তো ওকে আমরা দেখি যে গিট ইনিশিয়ালাইজ এটা আসলে গোটা প্রজেক্টে একবারই করতে হয়, সুতরাং জাস্ট git init মনে রাখলেই হলো, ঠিক আছে? এরপরে যেটা করতে হয় সেটা হচ্ছে git add। অর্থাৎ আমরা যদি আমাদের গিটে নতুন কোনো ফাইল অ্যাড করতে চাই, তখন আমরা যে কমান্ডটা দেবো সেটা হচ্ছে git add। কিভাবে দিব? মনে করি আমরা এখানে নতুন একটা ফাইল লিখি যে নিউ ডট টিএক্সটি, ঠিক আছে? আমরা এখানে নতুন একটা টেক্সট লিখলাম যে হ্যালো ওয়ার্ল্ড, ঠিক আছে? এখন আমরা এটাকে সেভ করি। এখন আমরা যদি দেখি যে গিট স্ট্যাটাস, ঠিক আছে, তাহলে ও দেখাচ্ছে যে দেখেন আমাদের নতুন একটা ফাইল এসেছে নিউ ডট টিএক্সটি নামে, কিন্তু এটা এখনও গিটে অ্যাড করা হয়নি, এখনও এটা আনট্র্যাকড ফাইল, ঠিক আছে? যে কোনো ফাইল গিটে ইউজুয়ালি অ্যাড করার জন্য আমরা যে কমান্ড দেবো সেটা হচ্ছে git add new dot T X T, ঠিক আছে? ওকে, নিউ ডট টিএক্সটি। এখন আমরা যদি দেখি গিট স্ট্যাটাস, তাহলে এ বলছে যে হ্যাঁ দেখো নতুন ফাইল আসছে, তুমি কিন্তু এখনও কমিট দাও নেই, এর ভিতর কিন্তু চেঞ্জ আছে, ঠিক আছে? সো কমিট যদি আমরা দিতে যাই তাহলে যেটা আমরা করব, কারণ আমরা তো চেঞ্জ করেছি তাই না? কমিট মানে আমি আগের পর্বে বলেছিলাম যে কমিট মানে হচ্ছে আমার লোকালি যে চেঞ্জ সেটাকে রেকর্ড করা। আমরা ফ্রিকোয়েন্টলি কমিট দিব, যখনই আমরা কোনো কাজ করব, কোনো চেঞ্জ করব, আমরা কমিট দিব, ঠিক আছে? কমিট দিতে গেলে গিট কমিট এই কমান্ডটা ইউজ করা লাগে, ঠিক আছে? তো আমরা দেখি কিভাবে কমিট দিব। git commit মাইনাস এম, এখানে একটা মেসেজ দিতে হয় যে আসলে আমি কি কাজ করলাম, অ্যাডেড সাম টেক্সট, যাতে পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ আমার এই কমিটে আমি আসলে কি কি কাজ করেছিলাম, ঠিক আছে? তো এবার যদি আমি কমিট দিই, আমার কমিট চলে যাবে, ঠিক আছে? আমি যদি এবার দেখি গিট স্ট্যাটাস, তাহলে আমি দেখতে পাবো যে হ্যাঁ আমার নাথিং টু কমিট, কারণ আমার অলরেডি কমিট করা হয়ে গেছে, আমি যে লাস্ট চেঞ্জটা করেছিলাম। কিন্তু আমি এখন আরও কিছু চেঞ্জ করতে যাই, ঠিক আছে? আমি এখন আরও কিছু নতুন চেঞ্জ করি। ওকে, আমি এখন মনে করি সবার শেষে এসে এখানে হ্যালো জুপিটার, ঠিক আছে, অ্যাড করি।
এবার আমি যদি গিট স্ট্যাটাস দিয়ে দেখি, তাহলে আমি যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে ফাইলটা মডিফাই হয়েছে। এ কিন্তু বলছে, গিট কিন্তু আমাকে বলছে যে হ্যাঁ দেখো ফাইলটা কিন্তু মডিফাই হয়েছে। আমি যদি দেখতে চাই যে দেখি তো কি মডিফাই হয়েছে, গিট ডিফ, তাহলে আমি দেখতে পাচ্ছি ও আচ্ছা হ্যালো জুপিটার নামে নতুন একটা লাইন অ্যাড হয়েছে। ফাইন, আমি এখন চাই যে হ্যাঁ ঠিক আছে ওকে, যেটা আমি কাজ করেছি সেটা আমি কমিট করব। কি বলবো আমরা, মনে আছে তো না? গিট কমিট মাইনাস এম, এখানে আমি অ্যাডেড সাম মোর টেক্সট, ঠিক আছে। এবার আমি ফাইলের নামটা দিয়ে দেবো, ঠিক আছে, নিউ ডট টিএক্সটি। এখন আমি যদি দেখি গিট স্ট্যাটাস, আবার কিন্তু আমার ডিরেক্টরি ক্লিন, তার মানে এখন আর কোনো নতুন কাজ নেই, ঠিক আছে। এবার আমরা যদি নতুন একটা ফাইল অ্যাড করি, মনে করি ভিআইএম প্লুটো ডট টিএক্সটি, এখন চারদিকে প্লুটো নিয়ে হইচই হচ্ছে, ওকে হ্যালো প্লুটো, ঠিক আছে, সেভ করলাম। এখন যদি আমরা গিট স্ট্যাটাস দেখি, আবার কিন্তু আমরা দেখতে পাবো যে হ্যাঁ নতুন একটা ফাইল আসছে, দেখো আনট্র্যাক্ট, চেঞ্জ নাই। এবার আমরা চেঞ্জ করি git add, মনে আছে তো নতুন ফাইল প্রথমবার অ্যাড করার জন্য git add, ওকে। এবার যদি আমরা কমিট দিই, git commit said hello to Pluto, ঠিক আছে। এবার যদি আমি দেখি গিট স্ট্যাটাস, আমার আবার ডিরেক্টরি ক্লিন, ঠিক আছে। এইভাবে আমি যখনই কোনো কাজ করব, মনে করি এখন আমরা দুইটা ফাইলে কাজ করছি, ঠিক আছে। দেখেন একটু আমরা একটু দুইটা ফাইলে কাজ করি, new dot T X T hello Mars, আমরা এখানে ওভার ক্লাচ করি প্লুটোতে। এখন যদি আমরা দেখি যে গিট স্ট্যাটাস, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের দুটো ফাইলেই কাজ হয়েছে, তাই না? আমরা কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছি যে হ্যাঁ ও দুটো ফাইলেই কাজ হয়েছে। দুটো ফাইলে কী কী চেঞ্জ হয়েছে আমরা যদি দেখতে চাই, মনে হচ্ছে তো না গিট ডিফ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন এখানে লেখা আছে যে এ ডট টিএক্সটি, এই নিউ ডট টিএক্সটিতে হ্যালো মার্স এসেছে, আর প্লুটো ডট টিএক্সটিতে how are you add হয়েছে, এই যে প্লাস সাইন দিয়ে দেখাচ্ছি। কিন্তু গিট কিন্তু অনেক ভার্বোস, গিট দিয়ে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পারবেন, ঠিক আছে। সো এখন যদি আমরা কমিট দিতে চাই দুটাকেই একসাথে, কিভাবে দিব? Git commit minus M, A যখনই আমরা লাগাবো এম এর আগে সাথে আর কি, তার মানে হচ্ছে অল ফাইল, ঠিক আছে। না হলে আমি আলাদাভাবে বলে দিতে পারতাম, ঠিক আছে, যে both file files are changed. তারপরে আমি বলে দিলাম যে নিউ ডট টিএক্সটি আর একটা হচ্ছে প্লুটো ডট টিএক্সটি। আমি এভাবেও বলতে পারতাম, অথবা আমি যেটা করতে পারতাম সেটা হচ্ছে গিট কমিট মাইনাস এম, কিন্তু এদের এ মানে হচ্ছে অল, যতগুলো ফাইলে চেঞ্জ হয়েছে সবগুলো, ঠিক আছে। কিন্তু এর ফলে একটা অসুবিধা হচ্ছে কি যে আমার ধরেন এই টাস্কে আমি এখনকার কমিটে মনে করেন অনেকগুলো চেঞ্জ আছে, কিন্তু আমার দুই তিনটা টাস্ক মনে করেন আমি করেছি একবারে। সো একটা টাস্কের সাথে মনে করেন file one, file two, file three আছে, আরেকটা টাস্কের সাথে মনে করেন file two, file three, file four আছে, ঠিক আছে? সো এ দিলে কিন্তু সবগুলো একবারে কমিট হয়ে যাবে। সো আমরা যদি পার্টিকুলারলি কোনো টাস্ক বেসড কমিট দিতে চাই তাহলে কিন্তু আমরা এ না দিয়ে শুধু এম ইউজ করবো আর ফাইলের নামগুলো বলে দেবো, ওকে? আচ্ছা, যাই হোক, এটা নিয়ে আমরা আরও পরে দেখব। এবার যদি আমরা এখানে গিট স্ট্যাটাস দেখি তাহলে কি দেখবো? হ্যাঁ, আমাদের ওয়ার্কিং ডিরেক্টরি ক্লিন, কারণ বেসিক্যালি আর কোনো কিছু নাই, তাই না? এখন মনে করেন আপনি দেখতে চাচ্ছেন যে দেখি তো আমি আসলে প্রথম দিন থেকে এখন পর্যন্ত কি কি কাজ করছি। গিট log, এই যে দেখেন ও দেখাচ্ছে যে প্রথমে সবার আগে আমরা দিয়েছি হচ্ছে অ্যাডেড সাম টেক্সট, ঠিক আছে? এরপরে এসছে হচ্ছে added some more text, said hello to Pluto, both files are change. ঠিক আমরা যে সিকোয়েন্সে কমিটগুলো দিয়েছি সেই সিকোয়েন্সেই কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, এখন আপনি চাইলে দেখতে পারেন যে ধরেন এই কমিটে আসলে সেইড হ্যালো টু প্লুটো, এখানে আমি আসলে কী কাজ করেছিলাম, ঠিক আছে? আপনি মনে করেন এই যে এখানে এত বড় একটা হ্যাশ আছে, এগুলোকে বলা হয় হ্যাশ, কমিটের হ্যাশ, কমিটের একটা ইউনিক আইডেন্টিফায়ার, ঠিক আছে? আমরা এখান থেকে তিন চারটা অক্ষর কপি করি, মনে করেন এতটুকুন কপি করলাম, আসলাম এখানে গিট শো, তাহলে আমি কিন্তু দেখতে পাবো যে হ্যাঁ দেখো এই যে প্লুটো ডট টিএক্সটিতে হ্যালো প্লুটো নামের লাইনটা অ্যাড হয়েছে। খুব সুন্দর না? আমি যদি এখানে ধরেন এই ফাইলে দেখতে চাই এই কমিটে আমি আসলে কী কী কাজ করেছিলাম, এই কয়েকটা অক্ষর কপি করেন, এসে গিট শো, তাহলে দেখেন যে আমি দেখতে পাচ্ছি যে আচ্ছা নিউ ডট টিএক্সটিতে হ্যালো জুপিটার অ্যাড করেছিলাম। সো কমিট দেয়া এবং লগ দেখা খুবই সহজ গিটে। যে কোনো সময় আমি দেখতে পারি যে আমি আসলে কী করেছিলাম পুরনো, এবং যে কোনো সময় আমি চেক করতে পারি যে আসলে কমিটও দিতে পারি, মানে কোনো চেঞ্জ করলে যে কোনো সময় কমিট দিয়ে দিতে পারি, ঠিক আছে? এখন মনে করেন আমি আরও যদি কিছু কমিট দিতে চাই, ভিআইএম নিউ ডট টিএক্সটি, মনে করেন আমি এখানে আসলাম বাই বাই গিট স্ট্যাটাস, ঠিক আছে? এই যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি যে হ্যাঁ new T X T git diff bye bye add করেছি, ফাইন। আমি এখন কি করব, কমিট মাইনাস এম, এখন যেহেতু আমার একটাই ফাইল আছে আমি ইচ্ছে করলে এম দিয়ে দিতে পারি, ঠিক আছে? বা হ্যাঁ এম দিয়ে দিতে পারি, তাহলে হচ্ছে যে সেট বাই বাই একবারে কমিট হয়ে গেল। তখন কিন্তু আমাকে আর ফাইলের নামটা আলাদাভাবে বলে দেওয়া লাগতো না, মনে আছে যে আমি যদি এখানে এ না দিতাম তাহলে যেটা করতে হতো আমাকে সবার শেষে এসে সেটা হচ্ছে সরি সরি সেটা হচ্ছে আমাকে এখানে এসে বলে দেওয়া লাগতো যে ফাইলের নামটা নিউ ডট টিএক্সটিতে আমি চেঞ্জ করেছি, সেটা না বলে আমি একবারে ড্যাশ এ দিয়ে বলে দিতে পারি যে অল ফাইল। এই মোটামুটি বেসিক্যালি কমিট নিয়ে যত কিছু, ঠিক আছে। এর পরের পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা পুরনো কমিটে ফেরত যেতে পারি। ওকে, গিটে কমিট দেওয়ার সময় কিছু জিনিস মনে রাখা প্রয়োজন, যেমন কমিট মেসেজ হিসাবে সাধারণত অবশ্যই অর্থবহ কিছু বলা উচিত, যেমন হাবিজাবি done some work or some text some work, এইভাবে না বলে আপনি পার্টিকুলারলি কী টাস্কটা করেছেন, কী জন্য কমিট দিচ্ছেন, এটা যদি বলেন, পরবর্তীতে আপনি যখন লগ দেখবেন তখন কিন্তু সহজেই বুঝতে পারবেন ও আচ্ছা ওই কাজটার জন্য আমি এখানে কমিট দিয়েছিলাম, ঠিক আছে। অন্য ডেভেলপাররাও যখন কাজ করবে তখন কিন্তু ওরা যখন কাজটা সার্চ করবে পরবর্তীতে যে দেখি তো কী কাজ হয়েছে এখানে, তখন কিন্তু তারা খুব সহজেই কমিটের লগ দেখে বুঝতে পারবে, ঠিক আছে। সেই জন্য অর্থবহ মেসেজ দেওয়া কমিটের সময় বিশেষ করে খুবই প্রয়োজন। আর একটা টাস্ক যখন কমিট দেবেন, আমি আগেও বললাম, সেটা হচ্ছে সেই টাস্ক রিলেটেড ফাইলগুলোই অনলি কমিট দেবেন, ঠিক আছে। সবগুলো আজাইরা ফাইল কমিট না দিয়ে শুধু সেই টাস্কটা, যেই টাস্কের জন্য আপনি কমিটটা দিচ্ছেন, শুধু সেই টাস্কের রিলেটেড ফাইলগুলোই কমিট দেবেন, সবগুলো একবারে না, ওকে। আর যদি কখনো মনে হয় যে কমিট দেওয়ার পর ভুল হয়ে গেছে, আসলে এটা ঠিক হয়নি, সেই ক্ষেত্রে আমরা কমিট অ্যামেন্ড করতে পারি অথবা কমিট রিসেট করতে পারি। সেটা কীভাবে করব সেটা আমরা পরের পর্বে দেখব। আশা করি এই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। আর নেক্সট পর্বগুলোতে আরও মজার মজার টপিকস থাকবে, সো আমার মনে হয় আপনারা সবাই এনজয় করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।